শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটি ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে সবার আগে এগিয়ে রয়েছে সুমন ঘোড়াটি, ঠিক তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে টিপু সুলতান এবং তার পিছনেই রয়েছে দুই ভাইয়ের মায়া এবং অনেকটা পিছিয়ে পড়েছে বঙ্গবীর ঘোড়াটি। আপনারা দেখতে পাচ্ছেন একটি চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা এখনো হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। পিছন থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে টিপু সুলতান ঘোড়াটি এবং তারও পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে দুই ভাইয়ের মায়া ঘোড়াটি। এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু না, এখনো এগিয়ে রয়েছে সুমন ঘোড়াটি এবং ঠিক তার পিছনেই রয়েছে টিপু সুলতান ঘোড়াটি। তিনটি ঘোড়াই এখনো দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে, হাড্ডাহাড্ডি লড়াই করে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখতে পাচ্ছি একটি অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা, চমৎকার গতিতে তিনটি ঘোড়াই ছুটে চলছে, খুবই সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে।
আমি দেখতে পাচ্ছি সুমন গোড়াটি প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে, তার বাম দিকে হামলা দিচ্ছে টিপু সুলতান এবং দুই ভাই মায়া।
দেখতে দেখতে আরো একটি চক্কর শেষ হয়ে গেল, অর্থাৎ দ্বিতীয় চক্করে খেলা চলছে। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই চারটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয়ী হয়।
বঙ্গবীরের চালক লাগাও,
এখনো এগিয়ে রয়েছে সুমন ঘোড়াটি এবং তার পিছনেই রয়েছে দুই ভাইয়ের মায়া ঘোড়াটি। টিপু সুলতান এবং দুই ভাইয়ের মায়া ঘোড়াটি হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায় আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজি মাঠে। সারা বাংলাদেশে যখন ঘোড়দৌড় প্রতিযোগিতা অনেকটি হারিয়ে যেতে বসেছে, সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজি গ্রামবাসী আয়োজন করেছে এই অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি এখনো সুমন এগিয়ে রয়েছে, ঠিক তার পিছন থেকেই হানা দেওয়ার চেষ্টা করছে দুই ভাইয়ের মায়া ঘোড়াটি।
পরবর্তী 23 নম্বর স্থানের গোড়ার করে রাখুন। অংশরাজ সাদিয়া মুস্তাক
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনারা আমাদের সাথেই থাকুন।
মাটির ময়না সলজ। পরবর্তী মানুষ সন্তান, মানুষ সন্তান ঘোড়া চক্করে আসিতেছে, মানুষ সন্তান ঘোড়া চক্করে আসিতেছে, মানুষ সন্তান ঘোড়া চক্করে আসিতেছে।
দেখতে দেখতে আরো একটি চক্কর শেষ হয়ে গেল, অর্থাৎ শেষ রাউন্ডের খেলা চলছে।
হামলা দিচ্ছে
শেষ ভালো যার সব ভালো তার। আমরা দেখতে পাচ্ছি এখনো সুমন এগিয়ে রয়েছে, দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে সুমন ঘোড়াটি।
মায়া।
ঘোড়সওয়ার আবু হানিফের দক্ষতায় ছুটে চলছে দুই ভাইয়ের মায়া ঘোড়াটি। যদিও সুমন অনেকটাই এগিয়ে গেছে, ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে সুমন ঘোড়াটি, তারপরেও চেষ্টা করে যাচ্ছে দুই ভাইয়ের মায়া ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সুমন নাকি অন্য দুটি ঘোড়া, কোন ঘোড়াটি চ্যাম্পিয়ন হয়। আপনারা আমাদের সাথেই থাকুন।
মানুষ সন্তান হ্যাঁ দেখতে পাচ্ছে মাথা নিচু করে লেজ উঁচিয়ে আবার তালে তালে মিলিয়ে মাটি ছেড়ে শূন্য হয়ে প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে সুমন গোড়াডে। দর্শক মন্ডলী, কি সুন্দর প্রতিযোগিতা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না, শুধু হাতের তালি দিয়ে ঘোড়াকে উৎসাহিত করুন, কেউ ঘোড়ার পিছনে লাঠি দিবেন না। দেখুন আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। সুমন ফার্স্ট, দুই মায়া সেকেন্ড, বঙ্গবীর থার্ড হয়েছে।